এখানে একটি সমস্যা রয়েছে, যদি পি জোড় ও কিউ বিজোড় সংখ্যা হয় তাহলে নিচের কোনটি অবশ্যই বিজোড় সংখ্যা হবে। এটা বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক যে নিয়োগ পরীক্ষা 2010 সালে সেটা আসছিল। তো আমরা এখানে কি জানি যে একটি জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি আমরা মনে মনে আমরা 2 ধরি তাহলে এটা কি একটা বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা আমরা কত হইতে পারে, 3 হতে পারে বা 1 হতে পারে। আমি একই ধরি, তো 1 যদি ধরি তাহলে এখন কি বলছে, যদি পি বিজোড় এটা হয় তাহলে নিচের কোন সংখ্যাটি অবশ্যই বিজোড় সংখ্যা হবে। তো এখানে দেখো এই দুইটা যখন আমরা যোগ করব তখনই বিজোড় সংখ্যা হবে, হবে না, এটাকে বিজোড় সংখ্যা হবে। তো এখানে কি আছে, ভাগ, ভাগ করলে বিজোড় হতেও পারে নাও হতে পারে। এখানে দেখি আমরা এই যে এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কত হবে, 2 দুগুণে 4, 4-এর সাথে 1 যোগ করলে 5, তার মানে কি 2p plus Q. জোড় সংখ্যাকে 2 দ্বারা গুণ করলে জোড়ই হবে, আর এটার সাথে বিজোড় সংখ্যা যোগ করলে বিজোড়ই হবে। তাহলে উত্তর হবে এখানে এই।